لأجاريهم قلدت ظاهر.
Hey guys, আসসালামু আলাইকুম and welcome back to the new video. একদিন ধরে প্ল্যান করা আমরা বন্ধু বান্ধব মিলিয়া ইফতার পার্টি এটা করতাম, আর ইফতার পার্টি অনেক আগ থেকে কিন্তু প্ল্যান আছিল, কিন্তু আমরা এক্সামের চাপে কিন্তু আর ইফতার পার্টি করছিলাম না। আর আজকে হইলে গিয়ে মনে হয় 11 রমজান না 12 রমজান, তো আজকে ফাইনালি প্ল্যান করছি যে ইফতার পার্টি সকলে মিলিয়া করবো। তো গাইস, বন্ধু সাইফরে পাঠাইছি বাজারও, আর আমরা বাজারও যাওয়ার কারণে হইলে গিয়া হে অন্তকিন ডাইরেক্ট পার্সেল লই আইব, আর পার্সেলটা আজকে আইব আমাদের কামাল বাজারের ফেমাস গাছতলা রেস্টুরেন্ট থেকে। আর এটা রেস্টুরেন্ট নাই, গাছতলাও হইলে ভালো হইব। আর এটা কিন্তু খুবই ফেমাস আমাদের কামাল বাজারের ঐতিহ্য। মনে হয় এখনো 60 জন আইছি, আর 6-7 জন এখনো বাকি রইছন, আওয়ার পথে আছেন। তো আমরা অপেক্ষা করলাম বন্ধুদের জন্য, তারা কখন আসবে। আমরা আরো দুজন গেস্ট আওয়ার কথা আছিল, তো তারা আইতে পারেন নাকি তারা জানলাম না। আর তারা অনেকবার কল দিলাম, তারপরে আর না। তো দেখা যাক আয় কি না না আয়। মাহি ভাই, তুমি কিন্তু কামটা ঠিক করছো না, তাই না? কলটাও ধরে না, কলটা অন্তত রিসিভ করতে আসলে আনি। তো যাই হোক, দেখি তুমি আও কি না নাও।
أني خاسر فتلك مظاهر.
পাক্কা সময় যার সাইফরে ফাটাইছি এখনো আর না, আর তার টাইম হয়ে গেছে আসলে, আর ঘড়ি নাই যেহেতু বুঝলি না, আমি টাইম দেখালাম না, মোবাইলের টাইম দেখাম অবশ্যই। আর সাইফ দেখি অত সময় আমার কথা ও দূরই দেখা যায়, আমরা সাইফ ভাই আইরা তাই কিন্তু সাইকেলে আইসন, অনেক কষ্ট করছেন। বিশেষ করে আমরা সাইফরে অনেক অসংখ্য ধন্যবাদ, হ্যাঁ না তাই সমগ্র আয়োজনটা করছেন, তো ধন্যবাদ সাইফরে। তো বন্ধু সাইফ, তুমি আয়োজন করছো, সব তার ব্যবস্থা করছো, তোমার ধন্যবাদ অসংখ্য। আর তুমি
আমি আইলাম দেখো।
হ্যাঁ, তো সাইফ একটু খামো গেছেন কি, আর আমরা ওই গিয়াও আর দুই একজন রইছেন পাবলিক। এ তারা কই, তারা আইরানি অলমোস্ট। আর এখানে কিন্তু সাইফ হয়ে গেছে গিয়া, আর বন্ধু বান্ধব আরো দুই একজন রইছেন। আর মাহি ভাই, তুমি এটলিস্ট আইতে আসলাই ভাই, আমরা কথা দিছো যেহেতু কথাটা রাখতে আসলাই। আর গাইস, মজার বিষয় কি জানেননি, এখানে কিন্তু সবে আইয়া প্রতি তার পার্টি করেন, আর আজকে কিন্তু খুবই কম আইছেন, আর আমরা সাথে সাথে কিন্তু তারাও আইছে, তাই একটু দেখাচ্ছেন জুম হয়ে দেখাইলো। তো গাইস, আজকে কিন্তু অনেক কম আইছেন মানুষ, প্রতিদিন নানি অতিরিক্ত মানুষ আইন, নিম্নে 200-300 মানুষ আইন ইফতার পার্টি করাত। আর এখানে হইলে আমাদের রাগিব স্পোর্টস একাডেমির মাঠ। তো গাইস, দেখা যাক বন্ধু বান্ধব কত সময় আইন, আর ওয়েটিং আছে, আর ইফতারের টাইম হয়ে যার, সব খামসুর আসলে বুঝছো, সব তাই খালি ইফতার খাইতে আর কাম করতে না আসলে। তো গাইস, ওই লিগে আমরা টিম মেম্বার 10 জন, সরি 7 জন, আর 3 জন আইসন না, তো তারা মিস্টেক করছে, তারা কিন্তু কথা দিয়া কথা রাখছে না, তো কিছু করার নাই। তো তারা অনেক বেশি মিস করলাম, আর তারা কিন্তু কথা দিয়া কথা রাখছে না। যাই হোক, তো আমরাও।
বন্ধু বান্ধব আর ছোট মানুষ চশমা ফালাই হতে যাচ্ছিল, ব্লার হয়ে গেছে কিতার।
আছি আমি।
তো গাইস ওই লেগে আমরা পার্টনার হল, তো আমরা এখন অলরেডি বই গেছি, আর আমার টাইম হয়ে গেছে। তো সাইফ কিছু কোসান, আজকে আয়োজন তো তুমি করলাই।
আল্লাহর রহমতে বাক্কা কষ্ট হইছে, সবাই দোয়া করো আমার লাগি।
আর ভাই দুইজনের উদ্দেশ্য কিছু করতে আনি মাহিম ভাইয়ের।
ও না, তাই তাই কথা দিয়া কথা রাখছো না, তাই তাই কাছে অবশ্যই ভিডিওটা আইবো, কিন্তু তুমি ভাই ঠিক কামটা ঠিক করছো না।
সাবির মা, আজকে আয়োজন লেগে কিছু কও।
আলহামদুলিল্লাহ, আমরা এনে একত্রিত হইয়া ইফতার করলাম, ওখানে খুশি।
হ্যাঁ সাইম মামা,
না, অনেক হ্যাপি লাগে যে আমরা সব বইছি এলাকান, কারণ তিলা অনেক দিন আমাদের বওয়ার না, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা সব খুশি ওখানে।
ধন্যবাদ। কৌসান কিছু।
কারণ আমরা অতদিন বাদে এত সুন্দর একটা ইফতার পার্টি পাইছি। আমরা যেহেতু স্টুডেন্ট লাইফ শেষ হয়ে যায়, তো লাস্টের দিকে আমরা ওরা এটা অ্যারেঞ্জ করে আমরা খুব খুশি। কারণ আমরা সামনের দিকে এরকম হয়তো এক একজন এক এক জায়গায় থাকতে পারে, কেউ কাজে যাইতে পারে, কেউ আবার বিদেশ যাইতে পারে।
তো গাইস আজকে আয়োজনটা আমরা অনেক কষ্ট করছি, আর আমরা স্টুডেন্ট যেহেতু নানি, তো আমরা বেশি বড় করে করতে পারছি না।
পানি ওগু দিয়া দে, ওগু নর্মাল।
তো ধন্যবাদ সবাই আজকে আয়োজন সফল বানা।
আপনারা সবাই সাপোর্ট।
যারে একটু বাজেটের সমস্যা হয়েছিল, বন্ধু সাপোর্ট দিছে। আর ধন্যবাদ আরো বাইরে আমরা এলাকার বড় বাইরে আইফোন 50টা দেওয়ার দেয়, বিশেষ করে এই পার্টিটা। তো ধন্যবাদ বড় ভাইরে। আর বড় ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, ডেসক্রিপশন বক্স লিঙ্ক দেওয়া আছে, আর চ্যানেল নাম হলো SRTV official. তো আপনারা সাবস্ক্রাইব করিয়া এবং পাশে থাকতে পারেন চ্যানেল। আর খুবই সুন্দর সুন্দর ভিডিও বানান ভাই। ভাই তারা মিস করছি ভাই, তারা কথা দিয়েও কথা রাখছেন না, তো কিছু করার নাই, মিস করছি ভাই অনেক বেশি। তো আজকে অনেক বেশি এনজয় করছি। আপনার কিনা লাগে বন্ধু?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে, খুব ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। তো এখানে আমরা যেহেতু ইফতার করছিলাম, তো আমরা এখানে ক্লিন করার দায়িত্ব কিন্তু আমরা, তো আমরা এখানে থেকে নিয়ে সব কিছু বাড়া ফেলাই দিব। আর এখানে যারা যারা ইফতার করে নাকি তার উদ্দেশ্য হইলাম যে এখানে মাঠে কিছু ফেলাই না, আপনারা ইফতার করতে যেহেতু ইফতার করে লিবা, আর ময়লা আবর্জনা অবশ্যই রাখবা না, আর সবসময় শৃঙ্খলা মানিয়ে চলবা। আর যারা আপনার ভিডিও এখনো দেখা, তো ধন্যবাদ সবাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে না। আর thank you very much watching this video.
আর বন্ধুরা একটু তো Support করবো আপনার।